এলা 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 জলের খোঁজ করছে এলা, দেখছেন? হ্যাঁ, তখন আমি জল ভরানো বোতলত যে জল খাবার তো আনলো।
তুই জল কোন হিসাবে তুই আসলো, কোন হিসাবে তুই বোতলটা তুই আসলো? তুই আসিব কেন বোতলটা কেন তুই আসলো?
ভেল দেয় আমাদের
কিছু কইরো জল ভরানো তাই আনিস না বোতলটা, তো কিছু
এলা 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 মোর দোষ, এলা মোর দোষ। এতক্ষণ থাকে জলটা ভরানো, এলা জল এলা জল খাওয়া বানাইছে। কেমন হারামি। সাইকেল চালাই নিয়ে আসিনু মুই, আর ও খাওয়া বানাইছে বলে জল এলা। হ্যাঁ
শুকনা শুকনা ভাব না, তার জল খাওয়া।
হ্যাঁ চলো গাইস চলো বেটি চলো, মুটু বেলা তুমি তাই তো। মানে বাড়ি নাই ঘর নাই, আনিবা গেছি গাড়ি। এ রে বাপ, স্বপ্ন খালি দেখ না খালি। না বেটি, বাহ, বাড়ি নাই ঘর নাই, দেখুন জমি বেচাই দে, জমি বেচাই দিয়ে আমি তুই চলে আয়, জমি তো কেনা পাবোই তুই।
বাড়ি তো
এক লাখ তিরিশ বিশ দেড় লাখ আরামসে গাড়ি খান ধরে করে আসে আসে। যাও ওখান বেচাই দে জমি খান। গাইস যা এই যে দেখো রোড করে হচ্ছে, ও ও রোড করে হচ্ছে। আর আমরা যাবো এখন মেলা। মেলা কোথায় যাব? সিটি সেন্টারে, ওখানে ওখানে বলে মেলা লাগছে, মেলা। আমরা তো চলে আসছি মেলার কাছাকাছি চলে আসছি। এই যে দেখ, মেলার কাছাকাছি চলে আসছি আমরা। এ রে ভয় করছে রে আমার বউ, ভয় করছে। দেখো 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 গাইস দেখো। হ্যাঁ ঠিক আছে।
সবাই দেখে হাসছে, হ্যাঁ টোটোতে সবাই দেখে হাসছে, তখন সবাই তখন দেখে আমাদেরকে ততক্ষণ থেকে সবাই, হ্যাঁ আমাদেরকে দেখে আছে সবাই, দেখে আর হাসে যায়, হাসে যায় এখানে।
কোথায় কোথায় দেখে, কোথায় কোথায় দেখে আমাদেরকে দেখ, ওইদিকে যাইতে হবে আমাদেরকে।
ওরা ভাবে কি যে সাইকেলে করে যায় আর ভিডিও বানায়, সাইকেলে করে আসে, এটা তার জন্য শরম খায় ওরা, তার জন্য আসে দেখে করে। তাই আসলাম।
এই জায়গাটা খাল ছিল না,
হ্যাঁ আর যখন আসছিলাম একবার, অনেকদিনই আসছিলাম, আজকে আবার চলে আসলাম অনেক দিনকার পর এই মেলাতে। চলো কি আছে ভিতরে দেখবো। কালকে তো প্রায় মেলা হয়ে গেছে,
ভিতরে যাবি? এই যে এই যে মেলা চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে, কালকে তো চলছে বলে আমরা তো জানি না, ঘরের ভিতর ঢুকে ঢুকে থাকি।
তো গাইস দেখো, এই যে একটা কাকু মুখের মধ্যে মাউস লাগিয়ে অক্সিজেন নিচ্ছে, এই যে আমাদের পিছনে।
কই রে?
হ্যাঁ, তো অক্সিজেন নিচ্ছে গাছ নিয়ে, গাছ দেখতে পাচ্ছ?
তুই দেখতে পারলি?
হ্যাঁ, কেন অক্সিজেন এটা অক্সিজেন পায় না।
ধুলা ধুলা আছে এই জন্য। ভিডিও বানা, ভিডিও বানা।
ওয়াও, কেমন লাগছে আমাকে? আমার মুখটা দেখো মোবাইলে, আমার মুখটা সুপার।
সাইকেলটা নিয়ে যাবো ওইদিকে?
না, ভিড় ওইদিকে, সাইকেল নিয়ে যাওয়া যায়, সবাই হাঁটে হাঁটে যায়। ওই যে
বউ আমার খাওয়ার জন্য ফুচকার দোকানে দাঁড়িয়ে আছে। আমি বলতেছি এখন খাইতে হবে না, পরে খাইছে একটু, এখন মেলাটা ঘুর, একটু ঘুরে ফিরে যা হবে তারপর দেখা যাবে। তো গাইস এই মেলাটা হচ্ছে আমাদের শিলিগুড়ি তোমার সিটি সেন্টারের সামনে। এটা জায়গাটার নাম আমি জানি না অবশ্য। তো মেলাটা খুব সুন্দর লাগতেছে অবশ্য। তো আমরা যোগে ভাগে চলে আসছি। কত সুন্দর ট্রেনটা চলতেছে। হ্যাঁ হ্যাঁ, কি করছিস?
হ্যাঁ,
হাট, মুখান কি করছিস? চলো ওইদিকে, চলো ওইদিকে। এই যে বাচ্চাগুলো এখানে চড়তেছে, বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলো চড়তেছে এখানে, কত সুন্দর সুন্দর। হ্যাঁ বাবা, কি লেখা আছে? কি লেখা আছে? হ্যাঁ, কি লেখা আছে?
বানা রাখা ভালো।
লেখা আছে পান, ফায়ার পান নাকি? এই চালু হয়ে গেছে। ছোট বাচ্চাগুলো এখানে চড়তেছে, কত সুন্দর সুন্দর। তো মেলাটা কিন্তু খুব সুন্দর লাগে গেছে এখানে এসে। এই বৌদি রিল বানাচ্ছে। মেলাটা এক সপ্তাহ থাকবে না? কয়দিন থাকবে মেলাটা বলছে?
জানি না।
দুই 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 তিন দিন থাকবে মেলাটা, তোমরা আসতে পারো। সিটি সেন্টারের সামনে মেলাটা হচ্ছে।
এই যে যদি একবার পড়ে যায় মাথাটা যা ফাটিবে না না এলা।
হ্যাঁ।
হ্যাঁ?
দেখ না,
তুই যাবো এলা?
না, মোর মাথা ধরবে।
দেখ। এই যে বাচ্চাগুলা দেখো পুরা চালু হয়ে গেছে ওদের ফুর্দা করতে। আর ওইটাতে তো আরো আরো ওইটাতে তো আরো মাথা ঘুরে। এই যে সামনে একটা ওইদিকে জুম করে যাওয়া হচ্ছে। পাগল হয় মনে রাখতে পারি না। মেয়ে মানুষ মেলায় আসলে এগুলা জিনিসে বেশিরভাগ দেখতে পায়। এই যে দেখো, ওর মানে অন্য কিছু ভালো জিনিস দেখুক না দেখুক, এইলা জিনিস আগে দেখবে। তবে এই বিজনেসটা মনে হয় আমিও ধরবো। তোমরা বলো বিজনেসটা ভালো আছে কি না? বিজনেসটা কিন্তু সেই। বেটি ছোয়ারে আরে মুই বলে খাইছু, কেমন কথা কয় যে
তো তাহলে মুখ কচি খাইস না, তুই মুখ কচি ওইটা কোনো তুই বুঝি খাইছি।
সাইকেল চালা চালা যে মুই খাওয়া পারো নাকি? হুম না বাদাম না, বাদামলা বাদামলা ওদিনকে খোলা ছিল বলে আমি একটা একটা করে নিশুনু আর মুখত ঢুকাইছিনু খাইছিনু।
না, বাদাম না ছুটা খাওয়া পারছিস আর এটা পারবো না, সেটা খাওয়ার কোনো মানে আছে? নিবো আর বড়
এখান থো বেটে থো, খা। তোর মা খাক শঙ্কনিটা খাও, এই শঙ্কনিটা মোর পঞ্চাশ টাকা একদিনে খতম, একদিনে খতম।
দেখি একটু খাইয়ে দেখি খালি।
খাযাও।
দে এই গোটাই থো, এখান মুখ দে, বাস তাহলে হয়ে যাবে।
কি খাচ্ছিস তুই লা কয়েকদিন?
নিমকি।
নিমকি?
হুম
তোর কার নিম?
হুম নিমকি।
তোর কার নিম? কি নিব তুই?
কি নিম? নিমকি মুই কি নিমতে ভাবিয়া না পাও, খুঁজিয়া না পাও।
মেলা থেকে এই যে নিমকি নিয়ে আসছে, নিমকি খাইলো, খাচ্ছে এখন। হ্যাঁ, গালটা কি করেছে? কে চুমা খাইছে কে তোর গালটা? কে চুমা খাইল তোর?
মেলা বাড়ি থেকে।
কে চুমা খাইল তোর?
জানি না, একটা ছেলে এমন করে মেলার মধ্যে ভিড় আর পক করে কামড়ায় রাখে দিল।
শয়তান, তুই বেরে তো হারামি, সবাকে চুমা খাওয়া দেছি। কেমন করছে বেটি ছুয়া খান দিন দিন,
ঘুরে বেড়াচ্ছি আর প্রচুর ভিড়, আর মেলার মধ্যে কামড়ায় রাখে দিল এই ছেলেটা।
শয়তান তুই রে এক নাম্বার দে। মেলা যায় কি কি নিল?
এটা নিলাম গদাটা।
গোদা ওটা কি রাইতত কি সুতি থাকবে ওটা নিয়ে?
গদা বলবা না এখন, হ্যাঁ এখন গদা বলবেন না, কি বলবেন কথাটা খেয়ে কিন্তু
তুই তো রাশিয়ানটার মতন দেখাচ্ছি কে? হ্যাঁ,
আমার গালটার ওষুধ আনে দাও, তারপর কথা বলবো। গালটা কি করে রাখবি ওকে দেখা না, গালটা ব্যথা করে।
তুই তো তুই তো রাশিয়ানটার মতন হয়ে আছিস।
হম
হুম,
কে বাবা
খাওয়ার ধান্দায় খালি পড়ে গেছি এলা।
কে গো কে বলো খোকা কে বাবু কে।